গত কিছুদিন থেকে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস যে বিষয়টি নিয়ে সবচেয়ে বেশি সরব, শুধু সরব নয়, বলা যায় রাজ্য এবং দেশীয় রাজনীতিতে একটা নজর কাড়া ইস্যু সামনে আনতে পেরেছে, তা হচ্ছে বাংলা ভাষায় কথা বলা মানুষদের অত্যাচার। যেখানে দেখা যায় বিভিন্ন রাজ্যে যে বহু পরিযায়ী শ্রমিক কাজ করতে যান, দিল্লি হতে পারে, গুজরাট হতে পারে, কর্ণাটক হতে পারে, হরিয়ানা, বিভিন্ন রাজ্যে কিন্তু সেই বাংলা ভাষায় কথা বলা মানুষদের উপর কিন্তু কোথাও গ্রেপ্তার হচ্ছেন, কোথাও বাংলাদেশি বলে দাগি দেওয়া হচ্ছে। সেইভাবেই এই নিয়ে সরব হচ্ছেন বাংলা ভাষা আন্দোলনের নামে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু সেই শাসক দলের বলা যায় কপালে বা চিন্তার ভাঁজ ফেলে দিল কিন্তু শাসক দলের এক প্রাক্তন নেতা। কেন বলছে কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. বাংলার রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বাংলা ভাষায় বা পরিযায়ী শ্রমিক, তার কারণ বহু পরিযায়ী শ্রমিক তারা বিভিন্ন রাজ্যে কাজ করতে যান এবং স্বাভাবিকভাবেই তা নিয়ে একটা প্রশ্ন ছিলই যে বাংলার অর্থনীতি ভেঙে পড়েছে। কিন্তু এবারে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হচ্ছে বাংলারই এক শাসক দলের নেতা, প্রাক্তন নেতা বলা যেতে পারে, Bibhas Adhikari, যিনি একসময় বীরভূমে দাপটে রাজনীতি করতেন, সেই Bibhas Adhikari এবং তার পুত্র গ্রেপ্তার হয়েছেন, সহ ছয়জন গ্রেপ্তার হয়েছেন। কেন গ্রেপ্তার হয়েছেন? তার কারণ তারা ইউপি উত্তরপ্রদেশের নয়ডাতে রীতিমতো একটা আন্তর্জাতিক পুলিশ স্টেশন খুলে বসেছিলেন, যা দেখতে আদলে পুলিশ স্টেশনের মতন, এবং সেখানে পোশাক পরিচ্ছদ ব্যাচ যাবতীয় কিন্তু রেখেছিলেন এবং তার মাধ্যমে তারা বিভিন্ন মানুষদের বলা যায় প্রতারণা করতেন এবং কোথাও বিভিন্ন মামলা জুড়ে দিয়ে তাকে যেমন একদিকে যেমন হ্যারাসমেন্ট করা, ঠিক তেমনই তার কাছে অর্থ আদায় করতেন। এবং স্বাভাবিকভাবেই তাই নিয়ে কিন্তু প্রশ্ন চলছিলই। এবং আজ ইউপি পুলিশ বলা যায় নয়ডা থানার পুলিশ রীতিমতো সেখানে তদন্তে যান এবং গিয়ে গ্রেপ্তার করেন ছয়জনকে। এবং এই Bibhas Adhikari-র কথা যদি বলা হয়, তিনি শাসক দলের অত্যন্ত দাপুটে নেতা এবং শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় কিন্তু এই Bibhas Adhikari-র নাম জড়িয়েছিল এবং সিবিআই বেশ কয়েকবার জেরাও করেছিল এই Bibhas Adhikari। কিন্তু Bibhas Adhikari কি, তিনি কোথাও যেন একটা ধর্মীয় প্রচারক হিসেবে নিজেকে দেখানোর চেষ্টা করতেন, তার পোশাক পরিচ্ছদ যাবতীয় জিনিস। কিন্তু সেই Bibhas Adhikari তার যে ধর্মীয় প্রচারের আড়ালে যে এইরকম একটা কুৎসিত কাজকর্ম করে যাবেন, তা হয়তো বাংলার মানুষ বা রাজ্যের শাসক দলের নেতারা কোনো ভাবতে পারেনি। রীতিমতো উত্তরপ্রদেশে আস্ত পুলিশ স্টেশন খুলে বসেছিলেন Bibhas Adhikari। এবং শুধু তাই নয়, এবং যেখানে দাঁড়িয়ে রীতিমতো ব্যাচ, পোশাক পরিচ্ছদ সমস্ত কিছু এবং তার তৈরি পুলিশ স্টেশনের আদলে, এবং এই যে বিভিন্ন ব্যবসায়ীদের, বিভিন্ন মানুষদের তারা প্রতারণা করতেন, অর্থ আদায় করতেন। এবং আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তা হচ্ছে এই Bibhas Adhikari যেখানে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় যেভাবে জড়িয়ে পড়েছিলেন, নাম উঠে এসেছিল, সেই Bibhas Adhikari শুধু কি নয়ডাতে একটি পুলিশ স্টেশন খুলে ক্ষান্ত আছেন, নাকি দেশের বিভিন্ন প্রান্তে তার জাল ছড়িয়েছেন? এই প্রশ্ন কিন্তু উঠে আসছে। ফলে এই Bibhas Adhikari এই গ্রেপ্তারি এবং তার ছেলের গ্রেপ্তারি শাসক দলের কিন্তু বলা যায় যে বাংলা ভাষা নিয়ে আন্দোলন করছিলেন বা যে পরিযায়ী শ্রমিক আক্রান্ত, পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে, পরিযায়ী শ্রমিকদের বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, যে রণকৌশল শাসক দল নিজের, সে শাসক সেখানে কিছুটা হলেও ধাক্কা খেলেও বলা যেতে পারে। কারণ Bibhas Adhikary শাসক দলের নেতা না হলে এই প্রশ্ন আসতো না, কিন্তু যেহেতু তিনি শাসক দলের নেতা, একটা সময় ব্লক সভাপতি ছিলেন, ফলে প্রশ্ন কিন্তু আসবেই। ফলে এই Bibhas Adhikary গ্রেপ্তার কিন্তু শাসক দলের কপালে নতুন করে চিন্তার ভাঁজ ফেলে। এমনিতেই রাজ্যের শাসক দলের বিরুদ্ধে ব্যাপক দুর্নীতির অভিযোগ এবং স্বজন পোষণ নানাবিধ বিষয় কিন্তু সামনে এসেছে। রাজ্যে তেমন কোনো কর্মসংস্থান নেই, শিল্প নেই, প্রশ্ন কিন্তু আসছে। এবং ভাতা ভিক্ষার উপর চলছে সরকার, একদিকে লক্ষ্মীর ভাণ্ডার, পুজোর অনুদান এবং সরকারি কর্ম চাকরিজীবীদের ডিএ নেই এবং 26,000 চাকরি বাতিল, সমস্ত কিছু কিন্তু রাজ্যের শাসক দলের বিরুদ্ধে। কিন্তু এই বাংলা ভাষায় কথা বলা বা পরিযায়ী শ্রমিক যারা গ্রেপ্তার হচ্ছেন, তা হয়তো শাসক দলের হাতে কিছুটা হলেও একটা প্রচারের একটা অস্ত্র তুলে দিয়েছিল। কিন্তু এই Bibhas Adhikary গ্রেপ্তার নয়ডাতে, তা কিন্তু কপালে চিন্তার ভাঁজ ফেললেও বলাই অপেক্ষা রাখে না। কারণ এমনিতেই এসআইআর নিয়ে গোটা দেশ তোলপাড়, কারণ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যা নির্বাচন কমিশন চালু করেছে, বিহারে বলবৎ হলেও বাংলার ক্ষেত্রে কিন্তু শাসক দলের চক্ষু রাঙানির মুখে পড়তে হচ্ছে। কিন্তু তা সত্ত্বেও কমিশন কিন্তু অনড়। আর কমিশন একদিকে যেমন অনড়, ঠিক তেমনই রাজ্যের শাসক দল এবার এই বাংলা ভাষা নিয়ে কী পদক্ষেপ নেয় সেটা দেখার। কারণ যেখানে শাসক দলের নেতা Bibhas Adhikary তিনি গ্রেপ্তার হচ্ছেন, তার সন্তান গ্রেপ্তার হচ্ছেন, ফলে এটা কিন্তু বাংলার মানুষের ক্ষেত্রে একটা ভাবারও বিষয় যে শুধুমাত্র কি পরিযায়ী শ্রমিক বাংলায় কথা বলার জন্য গ্রেপ্তার হচ্ছেন, নাকি বাংলা থেকে যেসব মানুষ, যেসব জঙ্গিরা গ্রেপ্তার হয়েছেন তারা অসমে হোক, কেরালায় হোক, দিল্লিতে হোক, যেসব জঙ্গি গ্রেপ্তার হয়েছেন তাদের কিন্তু ভোটার আধার কার্ড তৈরি হয়েছে বাংলা থেকেই। ফলে জঙ্গিরা যে বাংলাকে সেফ প্যাসেজ মনে করতো তা বলার অপেক্ষা রাখে না। ফলে স্বাভাবিকভাবেই বাংলা ভাষাভাষী মানুষেরা কিন্তু বিপাকে পড়ছেন, সমস্যার মুখে পড়ছেন। তার কারণ জঙ্গিদের এবং তাদের এক চোখে দেখা হচ্ছে। এখানেই সরকারের অবশ্যই চিন্তাধারা করা উচিত, প্রশাসনের যাচাই করা অত্যন্ত প্রয়োজন। আইডেন্টিফাই করার আগে, বাংলাদেশে আইডেন্টিফাই করার আগে যথেষ্ট পরিমাণ তদন্তের অত্যন্ত প্রয়োজন। কিন্তু তা নিয়ে প্রশ্ন থাকবেই। কিন্তু যেভাবে Bibhas Adhikary জাল যেভাবে ছড়িয়ে ফেলেছেন, প্রশ্ন হচ্ছে শুধুমাত্র কি নয়ডায় নাকি দেশের আরও জেলায়, আরও রাজ্যে এরকম পুলিশ স্টেশন খুলে প্রতারণা করে যাচ্ছেন রাজ্যের শাসক দলের নেতারা, সেই প্রশ্ন থাকলো। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।